ঘুমের পূর্বে মাত্র তিনবার সূরাতুন নাস পড়ে ঘুমালে কি হয়? আজীব এক আমল। এ আমল নাইনটি নাইন পার্সেন্ট মানুষ জানে না, যার ফলে আমলও করে না, যার ফলে তাদের এই সমস্যাটা হয়ে থাকে। আজ থেকে আমলটি স্টার্ট করুন, শুরু করুন, ইনশাল্লাহ আপনার কাছে আর কখনোই আসবে না, এই সমস্যা হবে না, সমস্যা দূর থেকে সমাধান হয়ে যাবে। কারণ আপনি যেই বুলেট ফিট করেছেন আপনার শরীরের মধ্যে, সেই বুলেট দেখলে তারা ভয়ে থর থর করে আশি মাইল দূর থেকেই চলে যাবে, আপনাকে স্পর্শ করবে না, আপনার কাছে আসবে না। বুলেটের গতিতে তারা আপনাকে মিস করে যাবে ইনশাআল্লাহ। তারা আফসোস করতে থাকবে যে এটা কি, এটা কে এই অবস্থায় আছে। তারা ভয়ে দূরে চলে যাবে আপনাকে দেখে। ঘুমের ঘরে বলেন, ঘুমের ঘরে আপনাকে আর কোনো যন্ত্রণা করবে না। তাহলে আসুন আমরা জেনে নিই আমলটি কিভাবে করতে হবে এবং কি থেকে আল্লাহ তাআলা আমাকে আমাদেরকে বিরত রাখবেন। প্রিয় দর্শক, আপনি যখন ঘুমাতে যাবেন, আপনি পবিত্রতা অর্জন করে ঘুমাতে যাবেন। কারণ হচ্ছে কি জানেন, ঘুম হচ্ছে অর্ধমৃত্যু। আমরা যখন ঘুমাই তখন আমরা পৃথিবীর কোনো কিছু সম্পর্কে জ্ঞাত থাকি না, আমরা সব কিছু ভুলে যাই। এমনকি আমি কোথায় আছি, কি করি, কি অবস্থায় আছি সেটাও কিন্তু জানি না। মানে মৃত্যু তো মৃত্যু, মৃত্যু মানে কিছুই বলা যাবে না, কিছুই করা যাবে না, কোনো কিছুর খবর থাকবে না। আল্লাহ তাআলা যখন আমাদেরকে ঘুম থেকে জাগ্রত করেন তখন আমরা সবকিছু জানি। তাহলে বোঝা গেল ঘুম হচ্ছে অর্ধমৃত্যু। তো অর্ধমৃত্যুর মধ্যেই মানুষ ঘুমের ঘরে মানুষকে ইন্তেকাল হয়ে যায়, মানুষের মৃত্যু হয়ে যায়, পরিপূর্ণ মৃত্যু হয়ে যায় কিন্তু। আর সেটা যদি পবিত্রতা অবস্থায় আল্লাহর দরবারে হাজির হতে পারেন তাহলে তো আর কথাই লাগে না, আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিবে। কারণ পবিত্র অবস্থায় আল্লাহর দরবারে হাজির হয়েছেন। আল্লাহর দরবারে পবিত্রতা বড়ই দাম, অনেক দাম, যে দাম মানুষ বোঝে না, যার কারণে এলোমেলো অবস্থায় তারা ঘুমিয়ে থেকে শুয়ে থাকে, নাপাক অবস্থায় শুয়ে থাকে। আল্লাহ মাফ করুক। তো প্রিয় দর্শক, আপনি যখন ঘুমাতে যাবেন আপনি পবিত্রতা অর্জন করে যাবেন। ঘুমের বিছানাতে যখন যাবেন, বিছানাটাকে বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিনটা ঝাড়া দিবেন, একটা সুন্নাহ। এই সুন্নাহটা আদায় করবেন, পালন করবেন। এরপরে আপনি তিনবার ইস্তেগফার করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপর তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যে দুরূদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বাস, এরকম ভাবে যখন তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে, তখন আপনি সূরাতুন নাস পাঠ করবেন। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এরকম ভাবে সূরাতুন নাস আপনি তিনবার পাঠ করে নেবেন। যখন তিনবার পাঠ করা হয়ে যাবে তখন দু হাতের তালুটা এভাবে মিশাবেন, মিশিয়ে আপনি তিনটি ফু দিবেন। তারপরে মাথার তালু থেকে নিয়ে পুরাটা শরীর পায়ের তালু পর্যন্ত আপনি দুটা হাত বুলিয়ে দিবেন। এতে করে কি লাভ, কি ফায়দা আপনি কি জানেন? বিষয়টি জানার পূর্বে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি এখনই এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। গুরুত্বপূর্ণ ভিডিওটি যদি আপনি প্রচার করতে পারেন, তারা এই আমল করে যে ফায়দা পাবে, এই শেয়ারের মাধ্যমে তার দ্বিগুণ ফায়দা আল্লাহ তাআলা আপনার আমল নামার মধ্যে দান করবে। প্রিয় দর্শক, আপনি যদি আমলটি করতে পারেন তাহলে যখন থেকে আমলটি করবেন সকাল হওয়ার আগ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আল্লাহর জিম্মায় নিবে। অর্থাৎ কোনো বিপদ আপনার সামনে আসবে না, কোনো আপদ আসবে না, কোনো জিন ফিতনের আসর আপনাকে গ্রাস করতে পারবে না, কোনো জাদু টোনা ব্ল্যাক মিউজিক আপনাকে আসর করতে পারবে না। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা একজন রহমতের ফেরেশতা দিয়ে আপনাকে পাহারা দিবে, যাতে করে সকল প্রকার বিপদ থেকে মহান আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করেন, সে উদ্দেশ্য করে। তাই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করে প্রচার করুন।